My dear students, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। আর এই রচনাটি অষ্টম শ্রেণী, নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। আজকের রচনা একটি অলৌকিক অভিজ্ঞতা। ভূমিকা। মানুষের জীবনে কিছু কিছু ঘটনা ঘটে যা বিজ্ঞানের ব্যাখ্যা দিতে পারে না। এমন ঘটনাগুলোকে আমরা অলৌকিক বলে থাকি। এসব ঘটনা আমাদের অবাক করে তোলে, কখনো কখনো ভয়ও পায়। আবার কিছু অভিজ্ঞতা আমাদের মনে চিরদিনের জন্য ছাপ ফেলে। আজ আমি এমনই একটি অলৌকিক ঘটনার কথা বলবো যা আমার জীবনে ঘটেছিল এবং আজও আমি সেটি ভুলতে পারিনি। এক নাম্বার মেন পয়েন্ট, ঘটনাটির পটভূমি। সময় এক বর্ষার রাত, সেপ্টেম্বর মাস। স্থান জঙ্গলমহলের এক ছোট্ট গ্রাম। আমি তখন ষষ্ঠ শ্রেণীতে পড়ি। গ্রামের বাড়িতে গিয়েছিলাম দাদু দিদার সঙ্গে ছুটি কাটাতে। 2 নাম্বার মেন পয়েন্ট, আবহাওয়া ও পরিবেশ। সন্ধ্যার পর থেকেই মেঘ জমে গিয়েছিল, বিদ্যুৎ চমকানো, বৃষ্টি শুরু। আশেপাশে প্রচণ্ড অন্ধকার, আলো বলতে কেবল হারিকেন। গ্রামের মানুষ আগেই জানতো বৃষ্টি হবে। 3 নাম্বার মেন পয়েন্ট, সেই রাতের ঘটনা। রাত আনুমানিক 11টা। ঘুম ভাঙে একটি আওয়াজে। মনে হলো কেউ দরজায় কড়া নাড়ছে। দাদুর ঘরেই ছিলাম, তাকেও ডাকলাম, কিন্তু উনি গভীর ঘুমে। দরজা খুলে দেখলাম কেউ নেই, কিন্তু বৃষ্টির মধ্যে স্পষ্ট পায়ের ছাপ। পায়ের ছাপ ছিল উল্টো দিকে, যা দেখে গা শিউরে উঠল। 4 নাম্বার মেন পয়েন্ট, অদ্ভুত আলো ও শব্দ। পাশের গাছের নিচে হঠাৎ করে একটি সাদা আলোর ঝলকানি, সঙ্গে কানে এলো সুরের মতো এক ধরনের গান। আলো আস্তে আস্তে ঘোলা হয়ে মিলিয়ে গেল। সাহস করে বারান্দা পর্যন্ত গেলাম, কিন্তু আর কিছু দেখতে পেলাম না। 5 নাম্বার পয়েন্ট, পরদিনের ঘটনা। সকালে বিষয়টি দাদুকে বললাম। উনি বললেন, এই গাছটার নিচে অনেক বছর আগে এক সাধু বাস করতেন। গ্রামের অন্য বয়স্করাও বললেন মাঝে মাঝে এমন আলোর ঝলকানি দেখা যায়। স্থানীয়রা বিশ্বাস করেন সাধুর আত্মা এখন ওইখানে অবস্থান করে। 6 নম্বর মেন পয়েন্ট, আমার উপলব্ধি। আমি আগে অলৌকিক ব্যাপারে বিশ্বাস করতাম না, কিন্তু সেই রাতের ঘটনা আমাকে ভিন্নভাবে ভাবতে শিখিয়েছে। হয়তো কিছু কিছু সত্য বিজ্ঞানের ব্যাখ্যার বাইরে। সাহস আর বিশ্বাস, এই দুয়ে অদ্ভুত ঘটনাকেও মেনে নেওয়া যায়।
7 নম্বর পয়েন্ট, অলৌকিকতা বনাম বাস্তবতা। প্রত্যেক অলৌকিক ঘটনার পেছনে কোনো না কোনো ব্যাখ্যা থাকতে পারে, তবে এমন কিছু ঘটনা সত্যি রয়েছে যা আজও রহস্য রয়ে গেছে। আমাদের মনোজগতে অলৌকিক ব্যাপার গভীর ছাপ ফেলে। ধর্ম, সংস্কৃতি, বিশ্বাস এসবের সঙ্গে এর গভীর যোগ রয়েছে। নেক্সট 8 নাম্বার মেন পয়েন্ট, এমন অভিজ্ঞতা থেকে শিক্ষা। ভয় না পেয়ে যুক্তির সাহায্যে পরিস্থিতি বুঝে চলা উচিত। সব কিছু নিয়ে কৌতূহলী হওয়া ভালো, তবে সতর্কতাও জরুরি। দাদু আমাকে বলেছিলেন, সবসময় মনে রাখবি, ভয় পেলে তোর নিজের শক্তি হারিয়ে ফেলবি। শেষ পয়েন্ট 9 নম্বর পয়েন্ট, সমাপ্তি। সেই অভিজ্ঞতা আজও আমার মনে জীবন্ত। এটি শুধু একটি অলৌকিক ঘটনা ছিল না, বরং আমার চিন্তাভাবনার পরিবর্তনের কারণও ছিল। এই ধরনের অভিজ্ঞতা মানুষকে আরও গভীরভাবে জীবন সম্পর্কে ভাবতে শেখায়।